আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষিবন্ধু এগ্রো সার্ভিস থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার পীরগাছা অঞ্চলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মালটার জমিতে আমি এসেছি। এখানে একজন উদ্যমী উদ্যোক্তা মোহাম্মদ রেজাউল করিমের মালটার জমিতে আমরা এসেছি। আজকে আমরা জানবো তার কাছ থেকে তিনি এই জমিতে কিভাবে চাষাবাদ করেছেন এবং একজন সফল উদ্যোক্তা হতে গেলে কি কি পরামর্শ প্রয়োজন, আজকে আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ রেজাউল করিম, বগুড়া গাবতলী। আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স জিওলজি মাইনিং। আমি প্রথমে কোম্পানির চাকরি করতাম। কোম্পানির চাকরিতে দেখলাম তেমন কিছু হয় না। আমার বাপের মোটামুটি বেশ কিছু জমি ছিল। আমি চাকরি বাদ দিয়ে দুই হাজার দশ সালে চলে আসি এবং তখন আমি স্ট্রবেরি চাষ করি। কিছুদিন স্ট্রবেরি করার পরে দেখলাম স্ট্রবেরি আর হয় না। তারপরে আমি শুরু করলাম মালটা, ড্রাগন। বর্তমানে আমরা এখন মালটার জমিতে আছি। আমি দুই হাজার সতেরো সালে বারি ওয়ান মালটা করছিলাম, ওটা শেষ হওয়ার পরে এখন এটা যেটা দেখতেছেন এটা হলো ভিয়েতনাম মালটা। এটা মোটামুটি বারো মাস হয়, সিজনেও হয়, অসময়েও হয়। এটা চাষের জন্য মোটামুটি যে জমিতে পানি জমে না এরকম জমি হলেই হয়। ওই দোআঁশ, এঁটেল এগুলো তেমন ফ্যাক্টর না।
তাহলে আমরা চাইলে বাংলাদেশের যে কোনো মানে জমিতে এটা চাষ করতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, পানি না উঠলেই হবে আর কি।
আচ্ছা, আপনি যে বললেন ও যে বাড়ি ওয়ান, হ্যাঁ, এটার চাইতে যে ভিয়েতনামে যেটা মানে চাষ করেছেন ওটার থেকে এটা মানে কীরকম আপনি ফলন পাচ্ছেন?
এটা সুবিধা হলো এটা বারো মাস ধরে, সাইজ বড় এবং ওর চাইতে বেশি ধরে আর কি।
আচ্ছা, একটা গাছে মানে কত কেজি মালটা ধরে?
একটা গাছ এটা তো একবারে আসে না, তো বারে বারে উঠাইতে হয়, তাও বৎসরে মিনিমাম একশো কেজি মালটা আসবে পূর্ণবয়স্ক গাছে,
বছরে একশো কেজি মালটা ধরে। আচ্ছা, এটার বাজারজাত ব্যবস্থাটা কি?
অবশ্যই ধরবে।
মানে অনেকে দেখা যায় বাজারে যে হলুদ মালটাটা আছে, মানে হলুদ কালার, মানে ওটা বেশি আগ্রহ প্রকাশ করে, আর এটার ক্ষেত্রে দেখা যায় এটা মানে কম আর কি আগ্রহ মানুষের।
হ্যাঁ, ওটার তো অনেক দাম বেশি, এটা তো ওটা তো দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা অনেক সময় লাগে, এটা তো আর অত দাম না।
আচ্ছা, যে আপনার যে কাটিংয়ের যে ব্যবস্থা, এটা মানে কিভাবে করেন আপনার?
এটা আপনার হলো ওই যে মানে প্রথমে আগে হয়তো বাদামের গাছ লাগানো হয়, বাদামের গাছ মোটামুটি একটু ইয়ে হলে ওখানে যে কাটিং দিয়ে টেপ কলম বলে, ডাল লাগিয়ে দেয় আর কি।
আচ্ছা
ওই বাদামের গাছের ডাল মাথা কেটে ফেললে এটা ডাল নিয়ে ওটার সঙ্গে সেট করে আর কি।
আচ্ছা, এটা মানে রোপণ রোপণ করে কিভাবে, মানে এটা রোপণের যে পদ্ধতিটা ওটা একটু বললে ভালো হতো।
এটা রোপণের কোনো সময় নেই, সারা বছরই রোপণ করা যায়। মোটামুটি দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই দশ ফিট দূরত্বে লাগালেই ভালো হয় আর কি।
আর জমির ক্ষেত্রে যে সেচ ব্যবস্থা, এটার ব্যাপারে একটু বলেন।
এটা সেচ তেমন লাগে না, মানে মোটামুটি এটা হলো যখন সিজন তখন হলো বর্ষার সময়ই থাকে। সেচ হয়তো বছরে একটা, সর্বোচ্চ একটা থেকে দুইটা সেচ দেওয়া লাগে।
পোকামাকড় আক্রমণে আপনারা মানে কি ব্যবস্থা গ্রহণ করেন?
এটা পোকামাকড়ের ওষুধ দেওয়া হয়, ছত্রাকনাশক দেওয়া হয়, তারপরে কীটনাশক দেওয়া হয়।
মানে
এই পনেরো দিন বিশ দিন পর পর একবার করে দিলেই হয়।
আচ্ছা, সার কীটনাশক বেশি ব্যবহার হয় নাকি জৈব সার ব্যবহার করেন বেশি?
এটা সব ধরনের সারই চলে। সার তো আপনার গাছের চেহারা দেখে দিতে হবে, এখন সার লাগবে কি লাগবে না। যারা ফসল করবে তারা অবশ্যই বুঝতে পারবে যে এখন সার লাগবে কি লাগবে না।
আচ্ছা, যখন চারা রোপণ করেন তখন গাছের গোড়ায় মানে কোনো কিছু দিতে হয় বা গর্তে কোনো কিছু ব্যবহার?
ওটা করলে ভালো হয়, গর্ত খুঁড়ে করলে, গর্তের মধ্যে খাবার দিয়ে করলে ভালো হয়। আমরা ওরকম কিছু করিনি, এমনিতেই করছি।
আচ্ছা, গর্তে যে খাবারটা দেওয়া হয় মানে ওটা কি মানে জৈব সার নাকি?
জৈব সার, জৈব সব ধরনের সারই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার এই জমি কতটুকু আর হলো গাছ কতগুলো লাগাইছেন?
আমি এক বিঘার হিসাব বলি, মোটামুটি কেউ যদি চাষ করতে চায় তাহলে এক বিঘা জমিতে মোটামুটি একশো চল্লিশটার মতো গাছ লাগবে। প্রথমে জমিটা সুন্দর করে চাষ দিয়ে দশ ফিট পর পর নালা তুলে ওই বেডের মধ্যে দশ ফিট পর পর সারিবদ্ধভাবে লাগাবে বিভিন্ন সার টার দিয়ে। সারের কোনো হিসাব নাই, মোটামুটি সার তো আর একবারে দেওয়া হয় না, মানে বছরে দুই তিনবার সার দিলেই চলে আর কি।
আচ্ছা, লাগানোর পরে কি সে প্রথম বছর থেকে মুনাফা পাবে?
লাগানোর পরে যেহেতু এটা চারার গাছ, প্রথম বছর থেকে অল্প দুই চারটা ধরে, তবে দুই বছর পর থেকে মোটামুটি পুরা ধরবে।
মানে লাগানোর পরবর্তী বছর থেকে উনি ভালো একটা মুনাফা পাবে আর কি।
হ্যাঁ, লাগানোর পরবর্তী বছর থেকে মালটা আসবে, তবে যখন দুই বছর হয়ে যাবে তখন গাছটা একটু বড় হলে মোটামুটি বছরে একাশো কেজি মালটা পাবে সে।
আচ্ছা, এক বিঘা জমিতে মানে কেমন পরিমাণ, মানে কত পরিমাণ মালটা আপনি বিক্রি করে থাকেন আর কি?
এই মালটা মোটামুটি বাজারে পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করা যায়। বছরে খরচ বাদ দেওয়া ইনশাল্লাহ চার লক্ষ টাকা লাভ থাকবে।
চার লক্ষ টাকা। আচ্ছা, এক বিঘা জমিতে কত খরচ পড়বে আনুমানিক?
মালটার চারার দাম তো খুব একটা বেশি নয়, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একটা করে চারার দাম, হয়তো পাঁচ ছয় হাজার টাকার চারা লাগবে। আর এই নিড়ানি টিড়ানি নিড়ানিও তেমন দিতে হয় না, ঘাস মারা ঔষধ দিলেই হয়ে যায়। আর সারটার ইয়েটি এক বিঘা জমিতে মালটা তোলার আগ পর্যন্ত হয়তো সর্বোচ্চ তিরিশ হাজার টাকা খরচ হবে।
বছরে প্রায় তিরিশ হাজার টাকা খরচ হবে। পরবর্তী বছর থেকে প্রায় চার লাখ টাকার মতো।
হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তী বছর থেকে চার লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ। আচ্ছা, যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের ব্যাপারে, তারা যদি চাকরির পিছনে না ছুটে তারা যদি এই মালটার বাগান করে তারা কেমন সফলতা পাবে, একটু তাদের বিষয়ে একটু কথা যদি বলতেন। যদি
না, তরুণ উদ্যোক্তাদের জন্য বলবো তারা চাকরির পিছে না ঘুরে যাদের জায়গা জমি আছে তারা মোটামুটি এটা শুরু করতে পারে। প্রথম অবস্থায় এর সাথে সাথী ফসলও করা যায়, পেঁপে চাষ করা যায়। পেঁপেও পেঁপেতেও এখন ভালো প্রফিট হচ্ছে। টপ লেডি একটা পেঁপে নামছে, ওটা বাজারে পাকা পেঁপে দুই হাজার আড়াই হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। পেঁপেতেই মনে হয় দুই তিন লক্ষ টাকা আসবে টপ লেডি পেঁপে চাষ করলে। এর সাথে সাথে দুই বছর তিন বছর পেঁপে চাষ করতে পারবে।
মালটার পাশাপাশি।
ভিয়েতনামে যে মালটাটা রয়েছে এটার মানে স্বাদ ব্যাপারে আপনি একটু বলেন, একটু স্বাদ কীরকম এটা, বা রস?
এইটা কম দাম, স্বাদ মোটামুটি আছে। হ্যাঁ, রস প্রচুর, না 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 প্রচুর পরিমাণে রস এবং খাওয়া যায় ভালো, কম দাম হিসেবে অনেক ভালো আর কি।
অনেকে বলে রস কম,
দুশো টাকা, হ্যাঁ কম দাম হিসেবে এটা অনেক ভালো, একবারে হাই ক্লাস না, তবে কম দাম হিসেবে ভালো আর কি।
কম দামি হিসেবে এটা।
টক নাই, মিষ্টি হয়তো একটু কম, তবে টকের অংশ নাই।
আচ্ছা, এখন যদি কেউ মালটার বাগান করতে চায়, যদি আপনার কাছে পরামর্শ চায়, এখানে এসে যদি আপনার কাছে পরামর্শ চায় আর কি, আপনি তাদের কি সঠিক পরামর্শ দিবেন?
হ্যাঁ অবশ্যই, আপনারা কেউ যদি মালটার বাগান করতে চান আমার কাছে আসবেন, আমি চারা কোথায় ভালো চারা কোথায় পাওয়া যাবে সেটাও বলে দেবো এবং কীভাবে করতে হবে সেটাও বলে দেবো।
আচ্ছা, এর আগে কি আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে আশেপাশে মানে বা বিভিন্ন জায়গায় কি মালটার বাগান বা অন্য কোনো বাগান করছে আর কি?
হ্যাঁ, আমার কাছ থেকে অনেকে পরামর্শ নিয়েছে এবং আমি অনেককে চারার ব্যবস্থা করে দিচ্ছি, তারা অনেকে বাগান করছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন একজন সফল উদ্যোক্তা রেজাউল করিম জিওলজি, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরে চাকরির পিছনে না ছুটে তিনি নিজ উদ্যোগে একটি মালটার বাগান করেছেন এবং এখান থেকে বছরে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা তিনি আয় করে থাকেন। তো যারা আপনারা যারা তরুণ রয়েছেন তারা চাকরির পিছনে না ছুটে আপনারা এরকম মালটার বাগান করে একজন সফল উদ্যোক্তা হতে পারেন। ধন্যবাদ।